আমাদের শরীর কতটা সুস্থ সেটা প্রস্রাবের বর্ণ বা কালার দেখে অনেকটা অনুমান করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে প্রস্রাব ঘোলাটে হলে কি অসুবিধা হয় বা কোন রোগগুলো ইন্ডিকেট করে, প্রস্রাব কেন ঘোলা হয় এবং প্রস্রাব যদি ঘোলাই হয়ে যায় তাহলে হোমিওপ্যাথি মতে কোন ঔষধ আসে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমেই বিষয়টি লিখি। বিষয়টি হচ্ছে ক্লাউডি Cloudy urine. এই Cloudy urine মানে হচ্ছে ঘোলাটে মূত্র, ঘোলাটে ঘোলাটে মূত্র। এবার এই ঘোলাটে মূত্র, এই ঘোলাটে মূত্র দিনের মধ্যে এক দুইবার হয় বা মাঝে মধ্যে হয় তাহলে কোনো চিন্তার বিষয় হয় না, কিন্তু প্রতিনিয়ত যদি ঘোলাটে মূত্র হয়, মানে প্রতিদিন যদি একই প্রকৃতির এই ঘোলাটে মূত্র হয় তাহলে কোনো রোগ কিন্তু ইন্ডিকেট করে, মানে আমাদের শরীরে কোনো রোগ বাসা বেঁধেছে সেটা ইন্ডিকেট করে। তো আমরা সেই কারণগুলো জানলেই জানবো যে কোন ধরনের রোগগুলো হয়। তো প্রথমে আমরা জানি যে এই ঘোলাটে মূত্র কেন হয়, সেই কারণের মধ্যেই কিন্তু অন্তর্নিহিত থাকে মূল সাবজেক্টটি। তো আমরা চটপট করে জেনে নিই এর কজেসগুলো কী আছে। কজেস হচ্ছে কারণ, ঠিক আছে, আমি এক দুই করে লিখি। এই মূত্র ঘোলাটে যদি হয় তাহলে কিডনির সমস্যা দেখা দেবে, কিডনির সমস্যা দেখা দিতে পারে। আবার ইউটিআই মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, ওই মূত্রনালীতে ইনফেকশন হয়, সেটাও কিন্তু হয়। মানে মূত্র যদি ঘোলাটে হয় তাহলে কিডনির প্রবলেম আসবে এবং মূত্রনালীতে ইনফেকশনও আসবে। এবার নাম্বার টুতে জানবো প্রোটিনযুক্ত খাদ্য। প্রোটিনযুক্ত খাদ্য যদি আমরা বেশি খাই তাহলেও কিন্তু মূত্র ঘোলাটে হয়। মানে প্রোটিনযুক্ত খাবার কি আছে, মাংসতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, প্রোটিন আছে মাংস, মাছে এই ধরনের প্রোটিন জাতীয় খাবার যদি বেশি পরিমাণে খাওয়া হয় তাহলেও কিন্তু মূত্র ঘোলাটে হয়। তাহলে আমরা এটা জেনে নিলাম যে মূত্র কেন ঘোলাটে হয়। এবার মূত্র যদি ঘোলাটে হয়েও যায় তাহলে আমাদের হোমিওপ্যাথি মতে তো চিকিৎসা আছে, আমরা লক্ষণ দেখে চিকিৎসা করি, সেই লক্ষণ মাফিক চিকিৎসা হচ্ছে আছে।
তো আজকের এই ভিডিওতে আমি চারটি মেডিসিনের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে এই চারটি রেমেডি সম্পর্কে একটু জানুন। তাহলে কোনো ব্যক্তির যদি মূত্র ঘোলাটে হয় তাহলে আপনি পারিবারিকভাবে এই ঔষধগুলো প্রয়োগ করে কিন্তু রোগীকে আরোগ্য করতে পারেন, আর যারা প্র্যাকটিস করেন তারা তো পারবেনই। এবার আমি প্রথমেই বলবো, এই মূত্র যদি ঘোলাটে হয়, এই ঘোলাটে মূত্রের জন্য ভীষণভাবে কার্যকরী একটি রেমেডির নাম। তো রেমেডিটি হচ্ছে, নাম লিখে ফেলি, সংক্ষিপ্ত নামগুলো লিখি তাহলে সময়টা কম লাগবে। সিএইচআইএন, এটার মানে হচ্ছে চায়না, ঠিক আছে। এবার চায়না থার্টি বা টু হান্ড্রেড শক্তি এ রোগের জন্য বেশ ভালো কাজ করে। এবার যদি আপনি থার্টি বা টু হান্ড্রেড শক্তি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। এবার সূক্ষ্ম মাত্রাটা কি সেই সেটা আমি এই ভিডিওটির শেষের দিকে আপনাদের খুব সহজভাবে আমি এক্সপ্লেন করে শোনাবো। এবার যদি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে দুবার, আর যদি টু হান্ড্রেড শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে একবার ব্যবহার করবেন। এবার আমি নাম্বার টুতে যে রেমেডিটির নাম বলবো, এ রোগের জন্য খুবই কাজ কার্যকরী একটা রেমেডি, সেটা হচ্ছে কন, মানে হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম, ঠিক আছে। এবার এই কোনিয়াম ম্যাকুলেটাম রেমেডিটি টু হান্ড্রেড শক্তিটি এই রোগের জন্য বেশ বেশ কার্যকরী। এবার এই টু হান্ড্রেড শক্তিতে আপনি কিন্তু দিনে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে একবার ব্যবহার করবেন। এবার আমি নেক্সটে বলি, নাম্বার থ্রিতে বলি ফস, এটার মানে হচ্ছে ফসফরাস, ঠিক আছে। এবার এই ফসফরাস থার্টি শক্তি এ রোগের জন্য বেশ ভালো কাজকারী কার্যকারী। এবার এই ফসফরাস থার্টি শক্তি এ রোগের জন্য বেশ ভালো কার্যকরী। এবার এটাও আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার আমি সর্বশেষ যে রেমেডিটির নাম বলবো, এ রোগের জন্য ভীষণভাবে কার্যকরী একটা রেমেডি, সেটা হচ্ছে নাম্বার ফোরে স্যাবার্ড, স্যাবার্ড থার্টি, ঠিক আছে, স্যাবার্ড থার্টি। এবার এটা স্যাবার্ড মানে হচ্ছে স্যাবাডিলা, মানে স্যাবার্ড স্যাবাডেলা থার্টি আপনি দিনে দুবার সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে পারেন। এবার ঘটনাটি হচ্ছে যে আমি আপনাদের বলবো হ্যানিম্যানীয় নীতি, মাত্রা বা ডোজ সম্পর্কে আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু প্রচুর নিয়ম আছে, প্রচুর পন্থা আছে, এক একজন এক একভাবে বর্ণনা করেছেন। তো আমরা যেহেতু স্যার হানিম্যানেরকে অনু অনুসরণ করি, তাই আমাদের উচিত হবে যে স্যার হানিম্যানের সূক্ষ্ম মাত্রায় ডোজ কীভাবে ব্যবহার করার নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুসারে আমাদের ব্যবহার করা। তো হানিম্যান স্যার যে নির্দেশগুলো দিয়েছেন তার বর্ণনা আছে অর্গানন অফ মেডিসিনে। এবার অর্গানন অফ মেডিসিনের সারাংশ আপনাদের একেবারে খুব সহজভাবে একটা পন্থা আপনাদের বলে দিই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানানো। সেটা হচ্ছে আপনাকে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে, ঠিক আছে।
পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আর এস দিতে হবে, রেকটিফাইড স্পিরিট দিতে হবে। আপনি দশ ফোঁটা, পনেরো ফোঁটা বা কুড়ি ফোঁটাও দিতে পারেন। এবার দেওয়ার পর এটাকে কিন্তু ঝেঁকে মিশিয়ে নেবেন। এবার আপনার এই নির্বাচিত ঔষধ, এই যে যে আমি যে ঔষধগুলো বললাম সেই ঔষধের দিতে হবে এক ফোঁটা, ওয়ান ড্রপ, ঠিক আছে। এবার এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। এখান থেকে যদি আপনি চা চামচের দুই চামচ করে খাওয়ান, অথবা এই যে যে পাঁচশো এমএল যে পাউন্ডের বোতলটার যে ঢাকনাটা রয়েছে তারও যদি দু ঢাকনা খাওয়ান, তাহলে কিন্তু মোটামুটি সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। এতে কি হবে, রোগী কিন্তু তাড়াতাড়ি আরোগ্য হবে। এবং আমাদের হোমিওপ্যাথিতে কিন্তু মাঝে মধ্যে রোগ বৃদ্ধি হয়, হ্যাঁ, সেই রোগ বৃদ্ধিটা অবশ্যই হবে না। এবার কখনো কখনো তরুণ রোগের ক্ষেত্রে আমাদের এই ঔষধের ডোজ কিন্তু ঘন ঘন প্রয়োগ করতে হয়, দু ঘন্টা তিন ঘন্টা অন্তর প্রয়োগ করতে হয়। যদি আপনার এরকমটি মনে হয় যে আমি ডোজ বারে বারে দেব, মানে রোগের প্রবণতা বুঝে রোগ যদি খুব বাড়াবাড়ি হয় তাহলে কিন্তু ঘন ঘন ঔষধ প্রয়োগ করতে হয়। সেক্ষেত্রে আপনি এই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ঘন ঘন প্রয়োগ করলেও রোগের কিন্তু কোনো প্রকার অ্যাগ্রাভেশন হয় না। আমার কথা বিশ্বাস করে আপনি ব্যবহার করে দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।